আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তো ভূমি মন্ত্রণালয়ে যারা আবেদন করে নাই আপনারা কিন্তু আবেদনটা দ্রুতই করে নেবেন, কেননা সময় কিন্তু একেবারে শেষ মুহূর্তে। তো আমরা কিন্তু ভিডিও আপলোড দিই যখন একটা সার্কুলার প্রকাশ করা হয় এবং শেষ যখন একদিন বা দুই দিন থাকে তখন একবার ওই সার্কুলারটাই ভিডিও আপলোড করে দিই যে এই সার্কুলারের সময় আর খুবই কম, একদিন বা দুই দিন আছে, অবশ্যই আপনারা আবেদন করবেন। সেম কিন্তু এই মন্ত্রণালয়ের ভূমি মন্ত্রণালয়ের যে সার্কুলারটা, এটাতেও কিন্তু আর খুবই কম সময় আছে, এক থেকে দুই দিনের মধ্যেই আপনারা কিন্তু আবেদনটা করে নেবেন। এখানে কিন্তু বেশ কিছু পদসংখ্যা আছে, তো আপনারা কিন্তু আবেদন করে নিতে পারেন। এসএসসির সার্কুলার আছে, চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে অফিস সহায়ক। তো যারা এসএসসি পাশে চাকরি খুঁজে থাকেন অফিস সহায়ক পদে কিন্তু আপনারা আবেদন করতে পারেন ভূমি মন্ত্রণালয়ের এই সার্কুলারে। তো এই সার্কুলারটা নিয়ে আমরা একটু ছোট করে ভিডিওতে বলে দেবো। যারা নতুন ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আর দুই দিনের মধ্যে আপনারা আবেদনটা করে নেবেন। তো যাই হোক, এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। তো mainland Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আবেদনটা করতে হবে। সো এখানে আমরা যদি পদগুলো বলি, কি কি পদ এবং শিক্ষাগত যোগ্যতাটা যদি একটু সহজে বলার চেষ্টা করি, তো এক নম্বরে আছে হিসাব রক্ষক বারোতম গ্রেডের, বেতন স্কেল হচ্ছে এগারো থেকে সাতাশ হাজার টাকা, একজনকে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে আপনি যদি আবেদন করতে চান কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সম্পর্কে আপনার দক্ষতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আছে দুই নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, নয়জনকে নিয়োগ দেওয়া হবে। সো এই পদে যদি আপনি আবেদন করতে চান কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। ষাট লিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে চুয়াত্তর, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে বাংলায় পঁচিশ শব্দ এবং এবং ইংরেজিতে তিরিশ শব্দ যদি আপনি নিয়ে আসতে পারেন কম্পিউটার টাইপের গতি, তাহলে কিন্তু আপনি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে অনেকগুলো পদ আছে। তার আগে আমি একটা কথা বলে নিই, আপনি যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন সো অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সার্কুলার আছে সকল সার্কুলারগুলো কিন্তু আমরা সার্কুলার প্রকাশ করা প্রকাশ হওয়া মাত্রই আমরা হচ্ছে আপলোড দিই। পাশাপাশি এইরকম সার্কুলার যখন শেষ পর্যায়ে একদিন বা দুই দিন থাকে তখন কিন্তু এইভাবে আমরা আবার আরেকটা ওই সার্কুলার সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে আপনি যুক্ত থাকবেন, ভালো ভালো সার্কুলারগুলো আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এরপর যদি বলি কম্পিউটার অপারেটর একজনকে নিয়োগ দেওয়া হবে তেরোতম গ্রেডের, এটাতেও আপনি চাইলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে পঁচিশ শব্দ হচ্ছে বাংলায়, ইংরেজিতে তিরিশ শব্দ নিয়ে আসতে হবে। এরপর আছে চার নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আপনি কিন্তু আবেদন করতে পারেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিককে সাতজনকে নিয়োগ দেওয়া হবে। সো উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। টাইপের গতি থাকতে হবে বিশটা বাংলায় এবং ইংরেজিতে বিশ শব্দ। তো পাঁচ নম্বরে আছে ক্যাশ সরকার হচ্ছে গ্রেড হলো সতেরোতম, এই পদেও আপনি আবেদন করতে পারেন, একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও আপনি শুধুমাত্র এইচএসসি পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন।
কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। ছয় নম্বর আছে ফটোকপি অপারেটর, একজনকে নিয়োগ দেওয়া হবে যারা হচ্ছে ফটোকপির কোনো দোকানে ছিলেন অথবা কোনো প্রতিষ্ঠানে ছিলেন, এইরকম সংশ্লিষ্ট কাজে যদি অভিজ্ঞতা থাকে ফটোকপি মেশিন চালানোর, আপনি কিন্তু আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। সো এখান থেকে আমরা যদি বলি সবথেকে যে বড় পদটা সেটা হচ্ছে অফিস সহায়ক পদ। তো এই পদে চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা কিন্তু চাইলে এই পদে আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাশে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন বিশতম গ্রেডের এই সার্কুলারে। সো যারা আবেদন করবেন অবশ্যই আবেদন করবেন, সময় কিন্তু খুবই কম আছে। তো আমরা লাস্ট ডেটটা দেখব এবং বয়সটা যদি বলি আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এখানে যে সার্কুলার যে পদের সংখ্যাগুলো দেখলেন আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র দুই ও চার নং পদের জন্য চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হচ্ছে যারা বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে শিথিলযোগ্য, অর্থাৎ যারা হচ্ছে এই অধিদপ্তরে জব করে থাকে শুধুমাত্র তাদের জন্য চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এরপরে যদি আমরা বলি এখানে বেশ কিছু নীতিমালা দেওয়া আছে, এগুলো আপনারা পরবর্তীতে দেখে নিলে পারবেন। এগুলো খুব একটা প্রয়োজনীয় নয়, এগুলো হচ্ছে আপনার মৌখিক পরীক্ষার সময় লাগবে, কি কি কাগজপত্র নিয়ে আপনাকে উপস্থিত হতে হবে, এই বিষয়গুলো পরবর্তীতে দেখে দেখে নিতে পারেন। সো আমরা যদি এখন আপনাদেরকে বলি যে এই সার্কুলারটার সময় হচ্ছে সাত দশ দুই হাজার পঁচিশে, অর্থাৎ শুরু হয়েছে কিন্তু সেপ্টেম্বর মাসের সতেরো তারিখে, এখন হচ্ছে অক্টোবর মাসের সাত তারিখে শেষ হবে। তো আজকে হচ্ছে ছয় তারিখ, সাত তারিখে কিন্তু শেষ হবে, অর্থাৎ আগামীকাল কিন্তু এই সার্কুলারের সময় শেষ হবে। সো যারা যারা ভিডিওটা আমার দেখছেন সাত তারিখে দশ সাত দশ দুই হাজার পঁচিশ এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। সো আবেদনটা অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন। অফিস পদে যারা আবেদন করবেন করতে পারেন। এছাড়াও এখানে বেশ কিছু পদ আছে। সো কীভাবে আপনি আবেদন করবেন, আবেদনের জন্য প্রসেসটা দেওয়া আছে। Mainland mainland Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আবেদনের পূর্বে অবশ্যই আপনি তিনশো বাই তিনশো পিক্সেল একটা ছবি, তিনশো বাই আশি পিক্সেল একটা স্বাক্ষরকে আপনি কেটে নিয়ে কিন্তু আবেদনের প্রসেসে আপনি চলে যাবেন। সো এরপর যদি আমরা এখান থেকে বলি আবেদনের জন্য কত টাকা পেমেন্ট ফি দিতে হবে আপনাকে, তো এক নং ক্রমিক পদের জন্য একশো পঞ্চাশ টাকা, তো সার্ভিস চার্জ সহ একশো আটষট্টি টাকা খরচ হবে। এরপরে দুই থেকে চার নং ক্রমিক পদের জন্য একশো বারো টাকা এবং পাঁচ থেকে সাত নং ক্রমিকের জন্য আপনার শুধুমাত্র ছাপ্পান্ন টাকা পেমেন্ট ফি আপনাকে দিতে হবে। সো এইটা আপনি কিভাবে দিবেন, অবশ্যই আপনার টেলিটক সিমে রিচার্জ করবেন। রিচার্জ করার পরে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন কপি যে ইউজার আইডি আছে ওই ইউজার আইডি দিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে। যেমন এখানে উদাহরণস্বরূপ দেওয়া আছে মিনল্যান্ড দেওয়ার পরে ইউজার আইডি দিয়ে ওয়ান সিক্স ত্রিপল টু নাম্বারে মেসেজ করবেন, ফার্স্ট এস এম এস আসবে, second S M S yes space pin দিয়ে আপনি আপনার যে আবেদনটা আছে চূড়ান্তভাবে গণ্য করে দিবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটা চূড়ান্ত হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আবেদনটা করতে পারেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই আবেদন করবেন সাত তারিখের আগে। তো মূলত এই সার্কুলারটা নিয়ে এটাই ভিডিও, এর বাইরে কিছু আর দেখানোর বিষয় নয়। তো আপনারা সার্কুলারটা ডাউনলোড দিতে পারবেন এই ওয়েবসাইট থেকে। আমরা যদি ওয়েবসাইটের বিষয়টা দেখাই, মেনল্যান্ড গভ বিডি থেকে আপনারা কিন্তু ওয়েবসাইটের যে সার্কুলার আছে এই সার্কুলারটা নোটিশ বোর্ডে আপনি পাবেন। এখান থেকে দেখে নিয়েও আপনি বাকি তথ্যগুলো আপনি দেখে নিতে পারেন। সো ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।